সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো অল্প টাকার মধ্যে ফর্সা করে এমন একটি নাইট ক্রিম নিয়ে। হ্যাঁ, আমার সামনে দেখতে পাচ্ছেন সিলসিলা স্কিন ক্রিম ফেয়ারনেস নিয়ে। এটা হচ্ছে মূলত ত্বক ফর্সাকারী একটি নাইট ক্রিম অল্প টাকার মধ্যে। উন্নত ফর্মুলা দ্বারা তৈরি করা হয়েছে এই নাইট ক্রিমটি। এখানে ব্যবহার বিধি দেওয়া রয়েছে এবং কি কি কাজ করবে সেটা দেওয়া রয়েছে। এটা আপনার চোখের নিচে কালো দাগ, মুখে ছোট ছোট দাগ, তিলের দাগ, মেস্তার দাগ দূর করবে এবং আপনাকে ফর্সা করে লাবণ্যময় করে তুলবে। এটা পুরুষ এবং নারী উভয় ব্যবহার করতে পারবেন। এটা ফাইন এন্ড নাইন কেয়ারের একটি প্রোডাক্ট। এটা বিএসটি অনুমতি দেওয়া রয়েছে। এটা ব্যাচ নাম্বার হচ্ছে আপনার চার, দুই বছরের মেয়াদ দেওয়া থাকে এবং এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার একশো দশ টাকা, কিন্তু আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে এই ক্রিমটা পেয়ে যাবেন যে কোনো দোকানে। কিন্তু এটা ভালো একটা দোকান থেকে কিনবেন, না হলে দাম বেশি রেখে দিবে। ষাট থেকে সত্তর টাকায় পর্যন্ত নিতে পারে। আর এটা হচ্ছে আপনার ত্বক ফর্সাকারী একটি নাইট ক্রিম। দেখতে পাচ্ছেন খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছেন একটা ক্যাটালগ। আর এই ক্যাটালগের নিয়ম লেখা রয়েছে, এটা কীভাবে ব্যবহার করবেন আমি ব্যবহারটা বলে দিচ্ছি। ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনার রাত্রেবেলা এই ক্রিমটা ব্যবহার করবেন। এটা কখনোই দিনের বেলা ব্যবহার করবেন না। এটা হচ্ছে আপনার ত্বক ফর্সাকারী একটি নাইট ক্রিম। যেহেতু ষাট সত্তর টাকা পাওয়া যাচ্ছে এটা, তাই অল্প টাকার মধ্যে খুব জনপ্রিয় এই নাইট ক্রিমটা। আর সিলসিলা কোম্পানি যে প্রোডাক্টগুলো তৈরি করেছে সবগুলো প্রোডাক্ট মোটামুটি ভালো কাজ করে। যেমন সিলসিলা ভিট ক্রিম, সিলসিলা স্পট, সিলসিলা ব্রন কিউর, সবগুলো মোটামুটি ভালো কাজ করে। আর এটা হচ্ছে আপনার সিলসিলা ক্রিম। এটা আমি একটা ক্রিম আপনার সামনে ইনটেক করছি, মানে খুলে দেখাচ্ছি সম্পূর্ণ ক্রিমটা ভিতরে কেমন হয় আর এই ক্রিমটা কিভাবে লাগাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন এটা আপনার কমলা কালার কোটার মধ্যে এই ক্রিমটা। আর এই ক্রিমটা আগে চ্যাপটা ছিল, বর্তমানে একটু অন্যরকম কোটা করেছে। দেখেন ঘিয়া কালার একটি ক্রিম, এটা ভিতরে ক্রিমটা আমি একটু লাগিয়ে দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন যেটা আসল নাকি নকল। যাই হোক, একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। দেখেন এই ঘিয়া কালার ক্রিমটা আপনারা প্রতিদিন রাত্রে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর মুখে আলতো পরিমাণে ব্যবহার করবেন। এই কীভাবে ব্যবহার করবেন সেটা আমি দেখাচ্ছি। দেখেন এভাবে নিয়ে আপনারা তারপর পরিষ্কার জায়গায় আপনার ত্বকে ব্যবহার করবেন, এইভাবে ব্যবহার করবেন। আর যখন ব্যবহার করবেন তখন আপনারা আস্তে আস্তে আলতো আলতো ভাবে টেনে টেনে ব্যবহার করবেন, বেশি ঘষবেন না। বেশি ঘষার ফলে ক্রিম কাজ করেন। দেখেন আস্তে আস্তে এইভাবে ঘষে ঘষে ব্যবহার করবেন। আপনারা কখনোই বেশি বেশি ঘষবেন না, অল্প অল্প পরিমাণে ব্যবহার করবেন। আশা করি এটা ভালো কাজে দিবে। যাদের মুখে অ্যালার্জি রয়েছে, যাদের বয়স পনেরো বছরের কম, যাদের মুখে আপনার বেশি সমস্যা রয়েছে, তারা এই ক্রিমটা ব্যবহার করবেন না, তাহলে আপনার বেশি ক্ষতি হতে পারে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।